আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ শুরু করছি সেই মহামানবের জীবনী, যার জীবনী হল জীবনের জন্য সবচেয়ে বড় উত্তম আদর্শ। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অডিও বুক। কে সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
পরিচয় ও মর্যাদা। আসমান জমিন কবে সৃষ্টি হয়েছে তার কোনো নির্দিষ্ট তারিখ আমাদের জানা নেই। তবে বর্তমান বিজ্ঞান একথা ধারণা করে যে আজ থেকে প্রায় ২৫০ কোটি বছর পূর্বে বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে এই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল। এই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির ১,০০০ বছর পূর্বের কথা। হাদিসে পাক এরশাদ হয়েছে, আসমান জমিন সৃষ্টির ১,০০০ বছর পূর্বে আল্লাহ পাক সূরা ইয়াসিন ও সূরা তহা তিলাওয়াত করেছেন। সূরা ইয়াসিনে আল্লাহ পাক এরশাদ ফরমান, ইয়াসিন, কুরআনের শপথ, নিশ্চয় আপনি আমার রসুলগণের মধ্যে একজন। এখানে যে বিষয়টি আমাদের অনুধাবন করা প্রয়োজন তা হল, আল্লাহ পাক কোনো কাজ অহেতুক করেন না। আল্লাহ পাক সূরা ইয়াসিন পাঠ করার সময় নিশ্চয়ই কেউ তার সামনে ছিলেন যাকে তিনি ডাকছেন ইয়াসিন নামে। তারপর কোরআনের কসম খেয়ে তাকে বলছেন, আপনি আমার একজন রসুল। এখন প্রশ্ন হল, কে সেই ইয়াসিন? এক হাদিস থেকে জানা যায়, আল্লাহ পাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১০টি নাম রেখেছেন। তিনি মুহাম্মদ, আহমদ, মাহি, হাশির, আকিব, ফাতিহ, খাতিম, আবুল কাসিম, তাহা ও ইয়াসিন। অর্থাৎ আসমান জমিন সৃষ্টির ১,০০০ বছর আগে আল্লাহ পাক কুরআনের কসম খেয়ে যাকে রসুল হিসেবে ঘোষণা দিয়েছিলেন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন জিবরিল আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, তোমার বয়স কত? জিব্রাইল আলাইহিসসালাম উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তা জানা নাই। তবে চতুর্থ পর্দায় একটি নক্ষত্র ৭০,০০০ বছর পরপর একবার উদিত হতো, আর আমি সেই নক্ষত্র ৭২,০০০ বার দেখেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার রবের ইজ্জতের কসম, আমিই ছিলাম সেই নক্ষত্র। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবুয়ত কবে পেয়েছেন? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন আদম আলাইহিসসালাম কাদামাটি ছিলেন। অর্থাৎ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার আগেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন। অন্য এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সৃষ্টির ক্ষেত্রে আমি সর্বপ্রথম নবী, আর আবির্ভাবের ক্ষেত্রে আমি সর্বশেষ নবী।
হয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আল্লাহ পাকের সর্বপ্রথম সৃষ্টি। আল্লাহ পাক নিজের পরেই তাকে সম্মানিত করেছেন। আল্লাহ পাক সকল নবীদেরকেই তার আগমন সম্পর্কে অবহিত করেছিলেন। সহিহ বুখারী শরীফে এক হাদিসে এরশাদ হয়েছে, আল্লাহ পাক যত নবী প্রেরণ করেছেন তাদের প্রত্যেকের নিকট
তাদের প্রত্যেকের নিকট থেকে এই অঙ্গীকার নিয়েছেন যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটে আর তিনি তখন জীবিত থাকেন, তাহলে যেন অবশ্যই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনয়ন করেন এবং তাকে সাহায্য করেন। আর প্রত্যেক নবীকে আল্লাহ পাক এই নির্দেশ দিয়েছেন যেন তারা নিজ নিজ উম্মত থেকে এই অঙ্গীকার নিয়ে রাখেন যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটে আর তারা তখন জীবিত থাকে, তাহলে তারা যেন তার উপর ঈমান আনে এবং তাকে সাহায্য করে এবং তার অনুসরণ করে। আল্লাহ পাক কালামে পাকে সূরা আল ইমরানে একথা উল্লেখ করেন যে আল্লাহ পাক নবীদেরকে কিতাব ও হিকমাত দান করে তাদের নিকট হতে অঙ্গীকার নিয়েছিলেন যে তাদের প্রাপ্ত নেয়ামতের সমর্থক রূপে যখন একজন রসুল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, তখন যেন নবীরা তার প্রতি ঈমান আনয়ন করে এবং তাকে সাহায্য করেন। জাবুর কিতাবে আল্লাহ পাক দাউদ আলাইহিসসালামকে সম্বোধন করে বলেন, হে দাউদ, তোমার পর এমন একজন নবী আসবেন যার নাম হবে আহমদ ও মোহাম্মদ। তিনি আসবেন সত্যবাদী ও বরণীয় রূপে। আমি কখনো তার প্রতি অসন্তুষ্ট হব না, আর তিনিও কখনো আমাকে অসন্তুষ্ট করবেন না। আমার কোনো নাফরমানি করার আগেই আমি তার অগ্রপশ্চাৎ সকল গুনাহ ক্ষমা করে দিয়েছি। তার উম্মত হল অনুগ্রহপ্রাপ্ত। তাদের আমি এমন সব নফল বা অতিরিক্ত ইবাদত দান করব যা ইতিপূর্বে নবীদেরকে দান করেছি, আর তাদের ওপর ওই সমস্ত ফরজ বিধান আরোপ করব যা ইতিপূর্বে নবী রাসূলদের ওপর আরোপ করেছিলাম। ফলে তারা কিয়ামতের দিন নবীদের অনুরূপ নূর নিয়ে উপস্থিত হবে। কারণ তাদের জন্য প্রত্যেক নামাজে আমার জন্য বিশেষভাবে পবিত্রতা অর্জনকে অনিবার্য করে দিয়েছি, যেমন তাদের পূর্বে নবীদের জন্য করেছিলাম। আমি তাদের জন্য জানাবতের গোসলের হুকুম দিয়েছি, যেমন তাদের পূর্বে নবীদেরকে দিয়েছিলাম। তাদেরকে হজের হুকুম করেছি, যেমন তাদের পূর্বে নবীদেরকে করেছিলাম। তাদের জন্য জিহাদের হুকুম করেছি, যেমন তাদের পূর্বে রাসূলদেরকে করেছিলাম। হে দাউদ, আমি মুহাম্মদ ও তার উম্মতকে অন্য সকল উম্মতের ওপর অধিক মর্যাদা দিয়েছি। আর যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করবে, তার আনিত কিতাবকে প্রত্যাখ্যান করবে ও উপহাস করবে, আমি তাকে কবরে কঠিন শাস্তি প্রদান করব। আযাবের ফেরেশতাগণ তার মুখমণ্ডল ও পশ্চাৎদেশে আঘাত করতে করতে তাকে কবর থেকে পুনরুত্থিত করবে। তারপর আমি তাকে জাহান্নামের নিম্নতম স্তরে নিক্ষেপ করব।
কোরআনে পাকে উল্লেখ হয়েছে, ঈসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে উদ্দেশ্য করে বলেন, আমি তোমাদের প্রতি প্রেরিত রসুল। আমার পূর্বে যে তাওরাত মূসা আলাইহিসসালামের প্রতি নাজিল হয়েছিল উহাতে আমি সত্য বলে সাক্ষী দিচ্ছি। আর আমি তোমাদের সুসংবাদ দিচ্ছি যে আমার পরে একজন নবী আসবেন যার নাম হবে আহমদ। আল্লাহ পাক ঈসা আলাইহিসসালামের প্রতি এই ওহী প্রেরণ করলেন, আমার নির্দেশ পালনে তৎপর ও সত্যনিষ্ঠ হও, একে সাধারণ মনে করো না। হে পুরুষের আসক্তিমুক্ত নারীর পুত্র, আমার নির্দেশ শোনো এবং আনুগত্য করো। আমি তোমাকে কোনো পুরুষ ব্যতীত সৃষ্টি করেছি এবং তোমাকে জগৎবাসীর জন্য নিদর্শন বানিয়েছি। সুতরাং তুমি আমারই ইবাদত করো এবং আমারই ওপর ভরসা রাখো।
আর সুরানবাসীদের সুস্পষ্টভাবে জানিয়ে দাও যে আমি পরম সত্য স্বাধিষ্ঠ মালিক, আমার কোনো লয় নেই। আর তোমরা আরব এক নবীর সত্যায়ন করবে, যিনি নর উটির মালিক, বর্মধারী, পাগড়ি, পাদুকা ও ছড়ির অধিকারী হবেন। তার মাথার চুল খুব সামান্য কোকড়ানো, ললাট প্রশস্ত ও মসৃণ, ভ্রুদয় সংযুক্ত প্রায়, চোখ দুটি ডাগর ও টানা টানা, নাক উন্নত, গণ্ডদয় মসৃণ, দাড়ি ঘন। তার মুখমণ্ডলের ঘাম যেন মুক্তাদানা, তার দেহের ঘান যেন সৌরভময় মেশক, তার গ্রীবা যেন রূপার জগ, তার বুকের মধ্যস্থল থেকে নাভি পর্যন্ত প্রলম্বিত কেশরের রেখা যা কর্তিত বৃক্ষ শাখার মতো। এছাড়া তার বুকে ও পেটে কোনো পশম নেই। ভরাট ও কোমল হাতের তালু ও পায়ের পাতার অধিকারী। লোকসমাবেশে থাকলে উচ্চতায় তাদেরকে ছাড়িয়ে যান। যখন হাঁটেন মনে হয় যেন তিনি প্রস্তরখণ্ড থেকে পা টেনে তুলছেন এবং ঢালুভূমিতে নামছেন। স্বল্প সংখ্যক সন্তানের জনক তিনি। আল্লাহ পাক এরশাদ ফরমান, যারা অনুসরণ করে ওই রসুলের যিনি উম্মি, নিরক্ষর নবী, তাদের নিকট রক্ষিত তাওরাত ও ইঞ্জিলে তার কথা লিপিবদ্ধ আছে, যিনি তাদেরকে সৎ কাজের আদেশ করেন এবং অসৎ কাজ করতে নিষেধ করেন। সূরা আরাফ ১৫৭। এই আয়াতের সমর্থন পাওয়া যায় সহিহ বুখারী শরীফের এক হাদিসে, যেখানে মুহাম্মদ ইবনে জুবায়ের ইবনে মুতাইম বলেন, আমি আমার পিতা জুবায়ের বিন মুতাইম রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, আল্লাহ যখন তার নবীকে নবুয়াত দান করলেন এবং মক্কায় তার দিন প্রকাশ পেল, সে সময় আমি একবার শাম দেশের উদ্দেশ্যে বের হলাম। অতঃপর আমি যখন বুসরায় উপনীত হলাম, তখন একদল খ্রিস্টান পাদ্রী আমার কাছে এসে জিজ্ঞাসা করল, তুমি কি মক্কা হারাম এলাকার অধিবাসী? আমি বললাম, হ্যাঁ। তারা বলল, তুমি কি তোমাদের নবুয়াতের দাবিদার ব্যক্তিটিকে চিনো? আমি বললাম, হ্যাঁ। তখন তারা আমার হাত ধরে আমাকে তাদের একটি মাঠে ঢুকাল, যেখানে বহু প্রতিকৃতি ও ভাস্কর্য রক্ষিত ছিল। তারা আমাকে বলল, লক্ষ্য করে দেখো তো, এগুলোর মধ্যে কি তোমাদের সেই নবীর প্রতিকৃতি আছে? আমি সেগুলোর প্রতি লক্ষ্য করে তাদেরকে বললাম, এখানে তার প্রতিকৃতি নেই।
তখন তারা আমাকে পূর্বের চাইতে বড় একটি মাঠে প্রবেশ করালো। আমি সেখানে আরও অনেক ভাস্কর্য ও প্রতিকৃতি দেখতে পেলাম। তারা আমাকে বলল, এবার তুমি লক্ষ্য করো তার কোনো প্রতিকৃতি দেখতে পাও কিনা। আমি চারিদিকে দেখতে লাগলাম এবং হঠাৎ এক স্থানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিকৃতি দেখতে পেলাম এবং তার পশ্চাতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর প্রতিকৃতিও ছিল। তারা আমাকে জিজ্ঞাসা করল, তুমি কি এখানে তার প্রতিকৃতি পেয়েছ? আমি বললাম, হ্যাঁ। তারা তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিকৃতির দিকে ইঙ্গিত করে বলল, আমরা সাক্ষ্য দিচ্ছি ইনি তোমাদের নবী এবং তার পিছনে ইনি হলেন তার পরবর্তী খলিফা। ইনি ব্যতীত এমন কোনো নবী ছিলেন না যার পর অন্য নবী আসেননি। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে হিসাম ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ও অপর এক ব্যক্তি রোম সম্রাট হিরাক্লিয়াসকে ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলেন। সেখানে তিনি বাদশার অতিথিশালায় 3 দিন অবস্থান করার পর বাদশার সাথে কথা হয়। বাদশাহ বিশালাকৃতির সুগন্ধি পাত্রের ন্যায় কিছু একটা আনালেন, যেখানে দরজা বিশিষ্ট ছোট ছোট অসংখ্য খোপ ছিল। বাদশাহ উপরের প্রথম খোপ থেকে রেশমের এক টুকরো কাপড় বের করলেন। তাতে একজন দীর্ঘদেহী মানুষের ছবি ছিল। তার মাথার চুলে বেনি করা ছিল। বাদশাহ হিসাম রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই ব্যক্তিকে চিনো? হিসাম রাদিয়াল্লাহু আনহু বললেন, না। তখন বাদশাহ বললেন, ইনি আদম আলাইহিসসালাম। এরপর তিনি নুহু আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালামের প্রতিকৃতিও দেখালেন।
এরপর তিনি নূহ আলাইহিসসালাম ও ইব্রাহিম আলাইহিসসালামের ছবি বের করে দেখালেন। তারপর তিনি দ্রুত অপর একটি খোপ থেকে একটি ছবিও বের করলেন। ছবিটি দেখতেই হিশাম রদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গে কেঁদে দিলেন। বাদশা জিজ্ঞাসা করলেন, তোমরা কি তাকে চিনো? হিশাম রদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, ইনিই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একথা শুনে বাদশাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে দাঁড়িয়ে গেলেন। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আবার বসে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, আল্লাহর কসম, ইনি কি তিনি? হিশাম রদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, আপনি যেমন তাকে দেখছেন তিনি অবিকল সেরকম, ইনিই তিনি। একথা শুনে বাদশাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবির দিকে খুব মনোযোগ দিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। তারপর বললেন, শুনো, তার ছবিটি সর্বশেষ খোপে ছিল, কিন্তু তোমাদের তথ্যের সত্যতা যাচাই করার জন্য আমি এটা দ্রুত বের করেছি। হিশাম রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এই ছবিগুলো কোথায় পেয়েছেন? আমরা তো দেখতে পাচ্ছি এতে নবীদের হুবহু ছবি বিদ্যমান, কারণ আমরা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুবহু ছবি দেখতে পেলাম। তখন বাদশাহ বললেন, আদম আলাইহিসসালাম তার রবের নিকট এই প্রার্থনা করেছিলেন যেন তিনি তার সন্তানদের মধ্যে যারা নবী হবেন তাদেরকে দেখিয়ে দেন। তখন আল্লাহ তার নিকট এই ছবিগুলো প্রেরণ করেন, যা পশ্চিমের দিকে আদম আলাইহিসসালামের ভাণ্ডারে রক্ষিত ছিল। এরপর জুলকারনাইন সেগুলো খুঁজে পান এবং তৎকালীন নবী দানিয়াল আলাইহিসসালামের নিকট তা হস্তান্তর করেন। বাদশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা উপলব্ধি করতে পারলেও ইসলাম কবুল করল না এবং হিশাম রাদিয়াল্লাহু আনহু ও তার সাথীকে অনেক উপহার সামগ্রী দিয়ে বিদায় জানাল।
পূর্ববর্তী নবীদের কিতাবে যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়, দেহাবয়ব ও অন্যান্য বিষয়াবলী বিস্তারিত বর্ণনা করা হয়েছে, তেমনি তার উম্মতের ফজিলত বর্ণনা করা হয়েছে। একবার মুসা আলাহিসাল্লাম আল্লাহ পাকের সাথে কথা বলার সময় বললেন, হে আমার রব, তাওরাতে আমি এমন এক উম্মতের উল্লেখ পাই যাদেরকে মানুষের কল্যাণের জন্য আপনি সৃষ্টি করেছেন, যারা সৎ কাজের দিকে আহ্বানকারী হবে ও অসৎ কাজে বাধাদানকারী হবে এবং আল্লাহর প্রতি ঈমান পোষণ করবে, আপনি তাদেরকে আমার উম্মত করে দিন। আল্লাহ বললেন, তারা হল আহমাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তখন মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার রব, তাওরাতে আমি এক উম্মতের উল্লেখ পাই যারা সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ উম্মত হবে, কিয়ামতের দিন তারা সকলের সামনে থাকবে, আপনি তাদেরকে আমার উম্মত করে দিন। আল্লাহ পাক উত্তর দিলেন, তারা হল আহমাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। মুসা আলাইহিসসালাম তখন আবার বললেন, হে আমার রব, আমি তাওরাতে এমন এক উম্মতের কথা পেয়েছি যাদের ধর্মগ্রন্থ তাদের অন্তরে থাকবে, তারা তা মুখস্থ পড়বে, অথচ তাদের পূর্বের উম্মতেরা তাদের ধর্মগ্রন্থ মুখস্থ করত না, বরং দেখে দেখে পড়ত। আপনি তাদেরকে আমার উম্মত বানিয়ে দিন। আল্লাহ পাক একই উত্তর দিলেন, তারা হল আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার প্রতিপালক, তাওরাতে আমি এমন এক উম্মতের কথা পেয়েছি যারা প্রথম ও শেষ ধর্মগ্রন্থকে বিশ্বাস করবে, গোমরাহির বিরুদ্ধে লড়াই করবে, এমনকি তারা দাজ্জালের বিরুদ্ধেও লড়াই করবে। আপনি তাদেরকে আমার উম্মত হিসাবে দিয়ে দিন। আল্লাহ বললেন, তারা হল আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। মুসা আলাইহিসসালাম আবার বললেন, হে আমার রব, তাওরাতে আমি এমন এক উম্মতের কথা পেয়েছি যারা তাদের দান সদকা সমূহ নিজেরাই ভক্ষণ করবে, অথচ তাদের পূর্বে যখন কেউ সদকা করত তখন আপনি অগ্নিকুণ্ড পাঠাতেন এবং তা সেই সদকা গ্রাস করত।
সদকাকে গ্রাস করত। আর যদি আপনি তা গ্রহণ না করতেন তাহলে আগুন সেই সদকার নিকটবর্তী হতো না। আপনি তাদেরকে আমার উম্মাত করে দিন। আল্লাহ বললেন, তারা হল আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত। মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার রব, তাওরাত থেকে আমি এমন এক উম্মাতের কথা জানতে পেরেছি যাদের কেউ যখন কোনো মন্দ কাজ করার ইচ্ছা করে তখন তা গুনাহ হিসেবে লেখা হয় না। এরপর সে যদি মন্দ কাজটি করে ফেলে তাহলে তার জন্য একটি গুনাহ লেখা হয়। পক্ষান্তরে কেউ যখন কোনো ভালো কাজ করার ইচ্ছা করে তখন সেই কাজ করার আগেই তার জন্য একটি নেকি লিখে দেওয়া হয়। আর যখন সে কাজটি করে ফেলে তখন তার জন্য 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে নেকি দেওয়া হয়। আপনি তাদেরকে আমার উম্মাত করে দিন। আল্লাহ বললেন, তারা হলো আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত।
জান্নাতে সকলকে যার যার নামে ডাকা হবে, আর আদম আলাইহিসসালামকে ডাকা হবে আবু মুহাম্মদ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা নামে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কিছু সর্বোত্তম এবং তার সাথে সম্পর্কিত সব কিছু সর্বোত্তম।
তিনি নিজে সর্বশ্রেষ্ঠ নবী, রসুলদের সর্দার তিনি, আম্বিয়াদের ইমাম তিনি। তার কিতাব কোরআন কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তার বংশ দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ। আদম আলাইহিসসালাম থেকে তার পিতা আবদুল্লাহ পর্যন্ত কেউ কখনো ব্যভিচার করেননি। করে সর্বশ্রেষ্ঠ জাতি, তার দাদা ও পিতা সর্বশ্রেষ্ঠ আরব। তার ভাষা আরবি, জান্নাতের ভাষা। তার জন্মভূমি মক্কা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ শহর। সেখানে আল্লাহর ঘর কাবা রয়েছে, যেখানে রয়েছে জমজমের পানি। কোটি কোটি মানুষ সেখানে হজ ও উমরা পালন করে। তার হিজরতের স্থান মদিনা সর্বশ্রেষ্ঠ নগরী, যেখানে হাওয়া রোগের নিরাময়, যেখানে তিনি চিরকালের জন্য শায়িত আছেন। কোটি মানুষ অশ্রুসিক্ত অবস্থায় সেখানে হাজির হয়। তার রওজায় প্রতিদিন কোটি কোটি দরুদ ও সালাম পৌঁছানো হয়। তার উম্মত সর্বশ্রেষ্ঠ উম্মাত। তার গুহার সাথী উম্মাতের সর্বশ্রেষ্ঠ আবু বকর রাদিয়াল্লাহু আনহু সকল জান্নাতের আকাঙ্ক্ষার পাত্র। তার ঘনিষ্ঠ সাথী উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হুকুমের ব্যাপারে সবচেয়ে কঠোর। জামিনের বুকে সর্বশ্রেষ্ঠ ইনসান, যার যোগ্যতা নবীদের মতো। তার সাহাবীরা নবীদের পরে মানবজাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ, যারা কাফেরদের বিরুদ্ধে অত্যন্ত কঠোর, নিজেদের মধ্যে পরস্পর বড় রহম, সিজদার চিহ্ন তাদের চেহারায় শোভা পেত। তার স্ত্রীরা নারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, পুত পবিত্রা। তার স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা জান্নাতের সর্বশ্রেষ্ঠ নারী। তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জান্নাতি মহিলাদের সর্দারনি। তার স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ও উম্মতের পথপ্রদর্শক। তার বংশধারা সর্বশ্রেষ্ঠ, তারা আহলে বায়েত। লাখো দরুদ ও সালাম প্রতিদিন তাদের জন্য, যেখান থেকে ইমাম আল মাহদির জন্ম হবে, যার হাতে দাজ্জাল ও কাফেরদের মূলোৎপাটন হবে। হাসরের ময়দানে তিনি শোভাবর্ধনকারী, তার সাফায়েতের দ্বারা সকলেই উপকৃত হবে। সকল মানুষ যখন ভয়ে বিচলিত হয়ে নিজের জান বাঁচানোর জন্য আল্লাহ পাকের নিকট দোয়া করতে থাকবে, ইয়া রব নাফসি, ইয়া রব নাফসি, অর্থাৎ হে রব, আমার জান বাঁচাও। সকল আম্বিয়া কিরামও নিজের জানের জন্য দোয়া করতে থাকবেন, ইয়া রব নাফসি। তখন কেবল তিনি উম্মাতের জন্য দোয়া করতে থাকবেন, ইয়া রব উম্মাতি, অর্থাৎ হে রব, আমার উম্মতকে বাঁচাও। তার কাউসারে সবচেয়ে বেশি মানুষের সমাগম হবে। আল্লাহ পাকের ঝান্ডা ও জান্নাতের চাবি তার হাতে থাকবে। তার পিছে পিছে সকলে জান্নাতের দিকে চলবে। তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়া হবে।
জান্নাতের সর্বোচ্চ স্থান ওয়াসিলা তার জন্য হবে, যা আল্লাহ পাকের সবচেয়ে নিকটবর্তী হবে। দুজাহানের তিনি সর্দার। আগেও পরে কেউ তার মতো ছিল না। ইসমাইল আলাইহিসসালামের বংশে আদনানের জন্ম হয়। তার সন্তান মাআদ, তার সন্তান নিজার, তার সন্তান মুজার, তার সন্তান ইলিয়াস, তার সন্তান মুদ্রিকা, তার সন্তান খুদাইমা, তার সন্তান কিনানা, তার সন্তান নাজার, তার সন্তান মালিক, তার সন্তান ফিহর, তার সন্তান গালিব, তার সন্তান লুয়াই, তার সন্তান কাব, তার সন্তান মুররাহ, তার সন্তান কিলাব, তার সন্তান কুসাই, তার সন্তান আব্দু মানাফ, তার সন্তান হাশিম, তার সন্তান আব্দুল মুত্তালিব, তার সন্তান আবদুল্লাহ।
আবদুল্লাহর সাথে বিয়ে দেওয়া হয় আমিনাকে, যার পিতা ওয়াহাব, যার পিতা আব্দে মানাফ, যার পিতা জোহরা, যার পিতা কিলাব, যার পিতা মুররাহ। অর্থাৎ আবদুল্লাহ ও আমিনার উভয়েরই পূর্বপুরুষ কিলাব তথা ইসমাইল আলহিসাল্লাম। আবদুল্লাহর সাথে আমিনার বিয়ে হওয়ার পরই আমিনা গর্ভধারণ করেন। এ সময় আবদুল্লাহ এক ব্যবসায়ী কাফেলার সাথে সিরিয়া থেকে ফিরার সময় মদিনায় এসে অসুস্থ হয়ে যান এবং ইন্তেকাল করেন। মদিনাতেই তাকে সমাধিত করা হয়। এত যার সম্মান, দুনিয়াতে তার আগমনের পূর্বেই বিভিন্ন লক্ষণ প্রকাশ পাবে, সেটাই স্বাভাবিক। তাওরাত ও ইঞ্জিলের পণ্ডিতেরা তার জন্মের পূর্বেই আকাশের নক্ষত্ররাজির অবস্থা পর্যবেক্ষণ করে উপলব্ধি করতে সক্ষম হয় যে তিনি খুব শীঘ্রই জন্মগ্রহণ করবেন। এছাড়া তার মাতা আমিনা ও দাদা আব্দুল মুত্তালিব তার জন্মের পূর্ব মুহূর্তে তার শুভাগমন সম্পর্কে স্বপ্নের মাধ্যমে অবহিত হন।
ভিডিওটি উপকারী মনে হলে সওয়াবের নিয়তে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের অনেক অনুপ্রেরণা যোগাবে এবং নতুন পর্ব পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ইনশা আল্লাহ।